গলায় ফোটাচ্ছি, এ বাঁচান। আপনার ভালো লাগছে?
এই তো ঠিক আছে।
তারপরে তারপরে
হায় হায় কপাল। মা দেখো, আপ্লুত আমি এই সম্মানটাতে, খুবই গর্বিত। ও ভিডিও দেখুন, আমরা মেম্বারের কার্ড পরিয়ে দিয়েছি, ইনি পাঁচ নম্বর মেম্বার।
ওরা তো বসেছে গিয়ে যা।
বেগম খাদিজা, এনার ধর্ম ট্রান্সফার করে দিয়েছি, ঘোষ পরিবারে বিয়ে দিয়ে দিয়েছি। ওই জন্য। এই দেখ, এই দেখ, এই দেখ, ছোট্ট বোন ওই দেখ। চলে এখানে চলে ওটা।
সকলকে জানাই শুভ সরস্বতী পুজো। আর এই বছর সরস্বতী পুজোটা ভীষণ স্পেশাল আমাদের কাছে, কারণ আমাদের বাড়ির দুই মেয়ের প্রথম সরস্বতী পুজো। তো চলো ভীষণ এনজয় করছি। আর আমরা সবাই মিলে এখানে দেখো পুজোর জন্য জোগাড় করছি। আমাদের কেবিএস এর তেত্রিশতম সরস্বতী পুজো এটা। আর এইখানে দেখো ফল টল কাটা হচ্ছে আর ময়নাদি মাকে সাজিয়ে দিচ্ছে। বামুন ঠাকুর আসতে একটু দেরি আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
वीणा वादिनी ज्ञान की देवी, अपनी दया बरसा देना।
ওটা আবার কোথা থেকে খুললি? নিয়ে চলে এখানে তো নাচছে নাচছে নাচো নাচো।
मेरे सिर पर हाथ धरो माँ, ज्ञान की ज्योति जगा देना, ज्ञान की ज्योति जगा देना।
আমাদের বামুন ঠাকুর চলেও এসেছে আর আমাদের পুজো শুরু হয়ে গেছে, তো পুজোটা দেখতে থাকো।
হচ্ছে ইয়ার কি করছো রাস্তার মাঝ?
এইখানে হচ্ছে এখন কেবিএস এর মেম্বার কার্ড পড়ানো হচ্ছে, আমাদের যত কেবিএস মেম্বার আছে সবাইদের।
নাও নাও নাও, ভিডিও হচ্ছে।
ও ভিডিও দেখুন, আমরা মেম্বারের কার্ড পরিয়ে দিয়েছি, ইনি পাঁচ নম্বর মেম্বার।
আমাকে আসতে বলেছি, আমি কাকি সঙ্গে ভালো করেছো।
বাহ, আসো আসো, এই আয়না রে।
নাও নাও বলো বক্তব্য।
হ্যাঁ, এবারে আমাদের পরবর্তী মহিলা কমরেডকে সম্বোধনা জানাচ্ছি।
হ্যাঁ দাঁড়াও, আগে জুনিয়র গুলোকে আচ্ছা টিটুকে পরিয়ে দেবে।
আগে তো সিনিয়র মেম্বারদের পড়াতে পারত।
গলায় ফোটাচ্ছি, এ বাঁচান।
এই আয় নিচে আয়, তোরা নিচে আয় বাবা।
দাও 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 দাও, দাও, আসো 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 আসো
একটা হামি দিয়ে
তেত্রিশ বছর দেখে আমরা মনে পড়ছে আমরা কতটা বুড়ো হয়ে গেছি।
আসো সবাই।
এই পুজো চলে চালাতে আমাদের বয়স কতটা পেরিয়ে গেছে, কিন্তু একটু হাততালি দেওয়া হচ্ছে। ঠাকুরমশাইকেও পরিয়ে দেবেন আশা করি। তিরিশ বছরে পুজো করতে এসছেন, সেই ছোটবেলা থেকে ঠাকুরমশাই পুজো করতেন।
ঠাকুর মশাই।
আমাদের এখানে ঠাকুরমশাই বয়স হয়ে গেছে তেত্রিশ বছরে।
এই আমারটা তোল, ভিডিও কর,
তেত্রিশ নম্বর ওয়ার্ড, তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ নম্বর পুজো।
ছোটকে পরিয়ে দাও।
হ্যাঁ সবাই আসো আসো ছোট আসো।
তেত্রিশতম সরস্বতী পুজো।
ও আবার তো ওই আমাকে দেখলি ক্যাক করে
ওখানে সব থেকে খুদে খুদে মেম্বারকে এবার সম্বর্ধনা করছে।
ইয়াংগেস্ট মেম্বার।
ওকে দিয়ে দাও,
দাঁড়া
পাপাকে ফুটিয়ে দিল, পাপাকে ফুটিয়ে দিল, আর পাপাকে ফুটিয়ে
দাঁড়া,
ওকে দিয়ে, ওকে দিয়ে, ওকে দিয়ে, তাকাচ্ছে, এটা
দিল।
আয় আয়
তোমাকেও দেবে।
সবচেয়ে ছুটে ছুটে সবচেয়ে
দাঁড়া।
এটা হাততালি, হাততালি দাও, হাততালি দাও,
ছোট লোক আমার ভাই সবচেয়ে ভালো হবে না।
এই যে এই যে এই যে মা
পিঠে দিয়ে দাও, পিঠে দিয়ে দাও।
দিচ্ছে।
পিঠে দিয়ে দাও না হলে।
একটা জোরে হাততালি দাও। নাম লেখানো হয়ে গেছে, হাতে করি কেবিএস এর হাতে করি হয়ে গেল আজকে।
ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
না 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 না
এই যে হয়ে গেছে।
না,
আর না, আর না,
অন্য কিছু, অন্য কিছু, অন্য কিছু, পাখি বাতাস এসব দেখা।
আমরা আমরা আবার এদিকে চলে আসি, আমরা দূর থেকে দেখি, আমরা দূর থেকে দেখি, আমরা দূর থেকে দেখি।
ঠাকুর এই ভিডিও কোথায় গেল? এদিকে
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো
এইটা নে, এইটা নে, এইটা
একটু সরে যা। হাততালি,
কোন স্কুল?
একটু হাততালি দিন।
Big member.
Big member.
Big member
আমরা এবারে নতুন আকর্ষণ মহিলা পুরোহিত দিয়ে পুজো আসছি। ওটা তো অ্যাসিস্ট্যান্ট, উনি
ঠাকুরমশাই
অনেক কেবিএস এর ঠাকুর মশাই।
ঠাকুরমশাই দেখি আপনার একটু মুখটা দেখি, ভিডিও হচ্ছে, আসুন ঘুরে যান।
এই একটু ঘুরে যা, ঘুরে যা, একটু লাগাবে আপনাকে, মানে ব্যাচটা
মাধব বাচি।
আয় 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 আয়, এইদিকে ঘুরে যান।
ঠাকুরমশাইকে আগে লাগাতে
কিরকম লাগছে আপনার? ভালো লাগছে?
এই তো ঠিক আছে।
বাহ, মন্ত্রটা তারপরে, তারপরে।
বেগম খাদিজা এনার ধর্ম ট্রান্সফার করে দিয়েছি, ঘোষ পরিবারে বিয়ে দিয়ে দিয়েছি ওই জন্য।
এই কি
বাগলি জামা বাগলি সামা কংলি সামা।
ভালো লাগছে। এ এ এ এ এই যে, এই যে, এই দেখ এইটা মাম্মা, এই যে, এই যে, এই
এই দেখ, এই দেখ, এই দেখ ছোট্ট বোন পড়েছে, ওই
এইদিকে এইদিকে
যে, এই যে,
দেখ,
এইদিকে এইদিকে
এই যে, এই
ওই যে
এইদিকে,
যে, এই যে, বনিয়ে পড়েছে, এইটা বনিয়ে
বনুও পড়েছে, ওই দেখ,
পড়েছে।
কিছু না, কাজে নিয়ে আমাকে দেখেই যাচ্ছে।
এই তো কিছু করেনি।
আচ্ছা মা, তুমি আসবে আমার কাছে, মাকে তো পড়াবে, কিন্তু আবার সাজবি নইলে।
পর বলে দিচ্ছি, এই পর, আবার
আসো আমাদের চলো, বেরিয়ে যাও।
ও দিদিকে আওয়াজ দিচ্ছে।
আমাকে তো সুযোগ দিই রে মা।
তুইও পর।
তুমি আমি গেলেই ও ক্যাক করে উঠবে।
খুবই আছে, পরে পরে
পরে দাও, পরে দাও, পরে দাও।
পরে
আসলে একটু চিনে গেলে কথা বলবে, ওই দিদি পড়েনি বলে বলছে আও আও।
না না, তুই একটু নে তো, একটু ওকে নে। হ্যাঁ কাম্মা, তুমি যাকে চিনবে তার কাছেই যাবে।
এই যে বনির কাছে, এই যে বনি, এই দেখো বনি,
যাবে। এই ভিডিও কর।
বনি পড়েছে তো? এ বনি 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 বনি
আড়াআড়ি করো, আড়াআড়ি করো, আড়াআড়ি করো।
দিদিকে ডাক, দিদিকে,
ছবি তুলছে দেখি,
এই গ্যাস
দিদি দিদি
ভিডিও করছে।
ও ছবি না ভিডিও করছো তো, আড়াআড়ি করো।
দিদি। হ্যাঁ হ্যাঁ, জম্মা জম্মা।
এ মেম্বারশিপ পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, আমাদের লিডার,
ওই এ কে বাকি আছে,
এই এই টুবাই দাকে পড়া,
রাখি দিকে বাকি আছে।
কদমতলা বালক সংঘ
এই ভিডিওটা করো, টুবাই দাকে পড়া।
মিশ্রিত পত্র। হ্যাঁ কি বলবো,
দাও এটা
শুধু বের করছে ওরকম করে
পড়াও না বাবা।
না না, আমার হাতে
মা।
আমাদের লিডার পড়াচ্ছে।
কি অবস্থা, হায় হায় কপাল।
এইখানটায় পড়া।
মা দেখো,
নিজে সেফটিটা উল্টো করেছে।
এইদিকে টুবাইদা।
হ্যাঁ আপ্লুত আমি এই সম্মানটা পেয়ে খুবই গর্বিত।
ঠাকুর মশাই ওকে পড়ে দিয়েছে, অঙ্কিতাকে পড়ে দিয়েছে।
আমি তো প্রথম মেম্বার।
হ্যাঁ, প্রথম মেম্বার, ঠিকই বলেছে।
भारत में भर दे वर दे वर दे वीणा वादिनी वर दे। काट अंध के बंधन स्तर बह जननी ज्योतिर्मय निर्झर। काट अंध उड़ के बंधन स्तर बह जननी।
পুজো হয়ে গেছে, এবার শুরু হয়েছে অঞ্জলি দেওয়া।
कलुष भेद तब हर प्रकाश जगमग जग।
স্বপ্ন ছিল ছোটবেলা থেকে ফ্যাশন শো।
এই রাই বলছে জমের দিনটা পড়ে যা।
না না, মুখটা ঘোরা না, মুখটা ঘোরাতে পারছি, ছাড়ুন না ওনার। যখন ওর একটা বয়স হবে তো অনেক
হ্যাঁ, ওর ওখানে একটা টিপ দিয়ে দিন।
পুজো তো শেষ, এরপর পেট পুজো করার পালা। আর এখানে মা যে খিচুড়িটা বানিয়েছে দুর্দান্ত খিচুড়ি, আর পাঁচমেশালি একটা তরকারি আছে তার সাথে, আর এখানে পায়েস আছে, চাটনি আছে, পাঁপড় আছে। তো কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই জানাবে। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।